আজকের ওয়েদার দেখে মাথা হয়ে গেছে নষ্ট, ভিডিও দেখে ভালো না লাগলে কেউ পেও না কষ্ট। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো রেডি হয়ে বের হয়ে গেলাম কাজে যাওয়ার জন্য। আসলে রুম থেকে বেরে আকাশের ওয়েদার দেখে আমার তো মাথা পুরাই নষ্ট। আসলে এরকম ওয়েদার সচরাচর দেখা যায় না, কারণ সব সময় আকাশ থাকে সব ফর্সা। আজকে একটু মেঘলা মেঘলা আকাশ। কারণ হইতাছে ইন্ডিয়া কেরালাতে একটা ঘূর্ণিঝড় উঠছে, যেটা নাকি এখন বর্তমানে পাকিস্তানের করাচিতে আছে। তো সেটা Oman হইয়া আবার দুবাইয়ের দিকে চাইব, সেই কারণে হয়তো বা আকাশের অবস্থা এরকম। আসলে আরব কান্ট্রিগুলোতে বৃষ্টি, ঝড়, তুফান এগুলো খুব কম দেখা যায়, হয়ই না বললে চলে। আবার যখন হয় তখন সব কিছু ভাসায় নিয়ে যায়। এই তো এক মাস আগে এই ব্রেমিতে এত পরিমাণের বৃষ্টি হইছে, একদিন দুই দিনে পুরা ভাসায় নিয়ে গেছে। এইসব জায়গা সব পানি হয়ে গেছিলো, রাস্তাঘাট তলায় গেছিলো, এত পরিমাণের পানি হয়েছে। তো সে কারণে একটু ভয় লাগতেছে আবার নাকি ওই রকম কিছু একটা হয়। তো আজকে হলো পবিত্র জুম্মার দিন, শুক্রবার, সেই কারণে রাস্তায় কোনো লোকজন দেখা যাইতেছে না, কারণ আজকে হলো বন্ধের দিন। তো ওমানিদেরও বন্ধ, অনেক জায়গায় অনেক স্টাফদেরও বন্ধ। তো আমাদের কোনো বন্ধ নেই, কারণ আমরা রেস্টুরেন্টে কাজ করি, রেস্টুরেন্টে তো 24 ঘন্টাই খোলা থাকে। তো কি করার, ডিউটি তো যেতেই হইব। আর এটা হলো আমার দোকানের সামনে একটা ব্যাংক, ব্যাংক নিয়ে যাওয়া। তো বলতে বলতে দোকানের সামনে এসে পড়লাম। তো এখন আর ভিডিও করা যাবে না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।